আজকে আমরা নিয়ে এসেছি কাপ কেক রেসিপি। তো প্রথমে আমরা দুই কাপ ময়দা নিব, এর সাথে আমরা চিনি, কোকো পাউডার, দুইটা ডিম, লবণ, কেক ইমপ্রুভার একে একে সব মিক্স করে সব মিক্স করে নিব, খামির করে নিব। এবার একটু বাটার দিব, বাটার দিয়ে আর একটু খামির করব। এটা ঠিক রুটির খামিরের মতো হবে, একদম স্মুথলি, খুব স্মুথ এবং সফট হবে খামিরটা। দেখতে পাচ্ছেন এভাবে টানলে একেবারে বেলুনের মতো ফুলে যাবে, এরকম বেলুনের মতো হবে। এরপর আমরা কেটে কেটে ওজন করে নেব, ছয় গ্রাম করে প্রত্যেকটা একই সাইজে করে কেটে নেব, লেচি কেটে নেব। এবার হাত দিয়ে এভাবে গোল করে গর্ত করে এখানে ভিতর পুরটা ভরে নিব। পুরটা এবার ভরে নিয়ে আমরা এরকম গোল একটা শেপ দিয়ে কেক মোল্ডে নিব। এবার এটা ওভেনে বেক করতে দিব। ওভেনে দশ মিনিট হলে এভাবে ফুলে উঠবে। এবার এটা এবার আমরা চকলেট চকলেট চিজ নিব। চকলেট চিজটাকে আমরা এভাবে গোল করে বেলুন দিয়ে বেলে নিব। এবার আমরা এভাবে একটা রেপার নিয়ে এর উপরে বসিয়ে দেব। খুব আলতো হাতে আস্তেভাবে আস্তে করে এভাবে উঠাতে হবে। এভাবে চতুর্দিকে ড্যাব ড্যাব করে আঙুল দিয়ে ঢুকিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন। এরপর আমরা একটু ডিম ব্রাশ করে নেব। এবার আমরা এভাবে কাঠি দিয়ে একে একে একটা ডিজাইন করে দেব, দেখতে পাচ্ছেন। এভাবে আনারসের মতো ডিজাইন করে নেব। এরপর আবার ওভেনে দিব।
আপনারা চাইলে মাইক্রোওভেনেও দিতে পারেন দশ মিনিটের জন্য। এই তো হয়ে গেছে আমাদের কাপকেক রেসিপি। এভাবে আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।